যতদূর চোখ যায় শুধুই লাল শাপলার চোখ ধাঁধানো সৌন্দর্য। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায় এই shapla bill মুগ্ধ করছে দর্শনার্থীদের।
সকালবেলা ফুলে ফুলে লাল হয়ে যায় shapla bill. আর এই সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন পর্যটকরা।
আমরা সবজন আসিছি একসাথে, বন্ধু বান্ধব, ফ্যামিলি সব বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ভালো লাগে।
শাপলা ফুল দেখছি, ওই যে চা বাগান দেখছি, বক দেখছি, পাখি দেখছি।
ভ্রমণ পিয়াসুদের কাছে শাপলার রাজ্য নামে পরিচিত হবিগঞ্জের চুনারুঘাটের দেওয়ান্দি shapla bill. শরৎ থেকে শীতের শুরু পর্যন্ত লাল শাপলা তার মনোমুগ্ধকর সৌন্দর্য ছড়িয়ে সবাইকে আকর্ষণ করে। শাপলা বিলে ঘুরে বেড়ানোর পাশাপাশি চারিদিকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য সহজেই কেড়ে নেয় পর্যটকের মন।
চা বাগান একের ভিতর দুই, যেমন সৌন্দর্যের প্রতীক এই চা বাগান, আবার সুন্দরের প্রতীক শাপলা, জাতীয় ফুল শাপলা।
মানুষের কাছে শুনি যে জায়গাটা অনেক ভালো, তাই আজকে আমরা নিজেও আসছি এখানের মধ্যে।
রাতে শাপলা ফোটে, তাই সকালে শাপলা হাতে নিয়ে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েন দর্শনার্থীরা। বিকেলেও ঘুরতে আসেন অনেকে।
আবার আশা করি আমার বান্ধবী ওরা সবাইকে নিয়ে এই জায়গাতে আসবো আবার ঘুরতে।
প্রচুর ফুল কিন্তু দর্শনার্থীরা এসে ছিঁড়ে নিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই একটা বিপর্যস্ত একটা বিষয়।
বিলে আসা দর্শনার্থীদের নিরাপত্তায় কাজ করছে উপজেলা প্রশাসন। নিযুক্ত করা হয়েছে গ্রাম পুলিশ।
আমাদের উপজেলা প্রশাসন থেকে আমরা হচ্ছে বাগান কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, ওনাদের লোকজন কিন্তু পাহারা দিচ্ছে এবং হচ্ছে একটা সাইনবোর্ড দেওয়ার জন্য বলেছি কেউ যেন ফুল না ছিঁড়ে, এবং আমার পক্ষ থেকে আমরা গ্রাম পুলিশকে আগামী সার্বিক নিরাপত্তার জন্য।
সকালের লাল সূর্য আর ফুটন্ত লাল শাপলার দৃশ্য প্রকৃতিপ্রেমীদের মন কেড়েছে। দিন দিন বেড়েই চলেছে শাপলা বিলের দর্শনার্থীদের আনাগোনা। দীপ্ত বার্তাকক্ষ।